সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ইজি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা সবার ঘরে ঘরেই বানিয়ে খেতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই মজাদার রেসিপিটি। এর জন্য আমার লাগছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি আমি ভিজিয়ে রেখে তারপর কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়েছি মাছ। মাছগুলো আমি এভাবে টুকরো করে কেটে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে ঠিক এরকম হয়েছে। আর ব্লেন্ড করার সময় অবশ্যই পানি ব্যবহার করবেন না। কাঁঠালের বিচিগুলোকে এভাবে আমি সামান্য পরিষ্কার করে নিয়ে তারপরে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। পরিষ্কার না করলেও কিন্তু হবে। সো এবার একটি বাটিতে ঢেলে তারপরে আলু গ্রেট করে নিচ্ছি। এভাবে একটা আলু গ্রেট করে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আমার বানানো কাবাব মশলা। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ করা মাছগুলো। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটা ডিম। এবার একসাথে সবগুলো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। এবার গোল গোল করে, ইচ্ছে করলে আপনারা গোল করে কিংবা চ্যাপটা করেও চপ বানিয়ে নিতে পারেন। আমি এখানে গোল করে তারপরে চ্যাপটা করে চপ বানিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোল করে বানিয়ে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি চপগুলো। এই অবস্থাতে কিন্তু চুলাটা হাই ফ্লেমে রেখে দিয়েছি। আর যখন চপগুলো সব দেওয়া হয়ে যাবে, এক মিনিট পরেই চুলাটা লো ফ্লেমে দিয়ে দিতে হবে এবং অনেক সময় নিয়ে ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, এক পাশ ভাজা হলে আরেক পাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। আমার চপগুলো কিন্তু হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।